রোজ দেখো যে আমি রান্না করছি আর তোমাদেরকে আমি রান্নার ভিডিও দিই, মানে রান্নার ভিডিও দিই মানে ডেলি ব্লগে রান্না দিই। আর আজকে কারা রান্না করছে দেখো, মা আর ছেলে মিলে আজকে রান্না করছে। কি যে রান্না হবে
মোটেও না, আমি রান্না করছি না, আমি এখানে কাটাকাটি।
আদৌ যে আজকে খাওয়া যাবে কিনা,
বিশাল বকে দিচ্ছিস তুই।
মানে ওরা ছেলের রান্নাটা, মায়ের না, মায়ের কথা বলিনি, ছেলের রান্নাটা খাওয়া যাবে কিনা।
দাঁড়া,
আমি তো গাইস রান্নাই করছি না, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অপারেশন করছি। তো মা আজকে রান্না করছে, তুই চেটে পুটে খেয়ে দেখি।
না না, মা ভালোই রান্না করে। আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি হবে, সেটা আমি করবো,
সেটা আমি করবো।
আজকে আমাদের স্পেশাল মেনু।
ইয়েস। ও তো চিংড়ি মাছগুলো তোমাদের দেখানো হয়নি না, তখন একটু কাটাকুটি করতে ব্যস্ত ছিলাম তো ওই জন্য আর দেখানো হয়নি, এখন দেখাই। এই যে হচ্ছে চিংড়ি মাছ, দেখো বড় বড় চিংড়ি মাছ কিন্তু।
আচ্ছা লঙ্কাটা কি চিড়ে দেবো?
হ্যাঁ চিড়ে দাও। তো আমরা চারজন বলে তাই জন্য হচ্ছে আমাদের 4 পিস মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে।
আর যেহেতু রাত্রেবেলা আমাদের আবার আজকে পৌষ সংক্রান্তি আছে, পিঠে করা হবে, রুটি করা হবে, তো তার জন্য এবেলার মতনই তরকারি রান্না হবে। তো দেখি কি রান্না হচ্ছে না, এটা উচ্ছে আলু ভাজা, এটা কি হচ্ছে?
এরা ইয়ে হচ্ছে উচালু ওই চচ্চড়ি মতন।
ও আচ্ছা, এটা চচ্চড়ি হবে।
আর হ্যাঁ, সব পেঁয়াজ দিয়ে কড়াই দিয়ে
আর ওদিকে ওদিকে রান্না হচ্ছে। মাও ব্লগ করবে কদিন বাদে, ওই জন্য মাকে শেখাচ্ছি। ও আচ্ছা, ও পেঁয়াজ ভাজছে, এর
ভালোই হয়েছে।
হ্যাঁ,
মধ্যে কি শিম দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে
তারপর লাস্টে বাড়িটার নাম দেবো ব্লক বাড়ি।
ইয়েস।
এটা শিম দিয়ে এরা এরকম করবো।
ও মানে ওই আর কি ঝাল মতন হবে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজের ঝাল।
শিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, সবকিছু মশলাপাতি দিয়ে ঝাল মতন হবে।
আচ্ছা দেখো তোমার এখানে টমেটো রেডি করে দিয়েছি, এই লঙ্কা নিয়ে হবে
আর হবে হচ্ছে ওই যে কি বললো একটা চচ্চড়ি উচ্ছে, আর হবে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল, সেটা হচ্ছে ওই যে প্রেশার কুকারে আছে ওখানে। তো আমাদের রান্নাঘরের স্পেসটা তো খুব বড় না, ওই জন্য তিনজনে গিয়ে মারামারি করছে, ওই জন্য দুজন দাঁড়িয়ে আছে, আমি দূরে দাঁড়িয়ে আছি।
মোটেও না। কি গো, কি করছো তুমি?
আরে এই যে এই হচ্ছে জামা কাপড়গুলো মা হচ্ছে নিয়ে এসেছিল আমার জন্য, তা ওগুলোকে দেখলাম, দেখে ভাঁজ করে রাখছি আবার।
কি
এটা হচ্ছে একটা প্যান্ট আছে এই ঠান্ডায় পরার জন্য, এই যে এটা কম্বল প্যান্ট, কম্বল প্যান্ট।
কি প্যান্ট এটা? কি প্যান্ট? কি অবস্থা, বলছে কম্বল প্যান্ট।
হ্যাঁ, আরে দেখো কুর্তিটা, দেখো নিচে আবার লেজও আছে, ভালো লাগছে কিন্তু বলো। এই যে এরকম যে একটা কুর্তি নিয়ে এসেছে মা, লালটা ভালো লাগছে না, লাল কালার? মা বলছে একটা হলুদ হলুদ ছিল, কিন্তু বলে হলুদটা বেশি ভালো লাগছিল না, কালারটা কেমন একটা, এটা ভালো লাগছে না, মা কিনে দিয়েছে।
ভালো লাগছে এটা। এই প্যান্টটা তো আমার হেভি লাগছে, কম্বল প্যান্ট।
হ্যাঁ, কিন্তু উপরের ইসেটা মা এই সেম কালারে পাইনি বলে তাই জন্য নিয়েছে।
আমাকে দেবে তুমি পরবো?
এম সেম কালার একটা কিনে দেবো না,
ও বাবা, কম্বলে অম্বল।
প্লিজ এরকম করো কেন?
একটা মজার ব্যাপার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
কি গো, তুমি যে বললে রান্না করবে না, মা রান্না করছিল,
কি হলো? কি আর করবো না, মা রান্না করছিল, কিন্তু মা হচ্ছে গুছাতে পারে, কিন্তু তাড়াহুড়ো করে করতে পারে না, ওই জন্য
তার জন্য তুমি একটু হেল্পার হিসেবে রান্না করছো।
আমি করলাম কিন্তু।
মানে তুমি মিস্ত্রি না হেল্পার?
না সেটা নয়, হয়তো
লেবার।
মা হচ্ছে কেটে দিয়েছে, ওই আমি হচ্ছে মা শিমটা অর্ধেক করেছে, আমি অর্ধেক করে দিলাম, ডাল ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তরকারি করছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা রান্না হবে।
আর আজকে আমাদের এখন কতগুলো মেনু হচ্ছে বলতো? একটা সিম দিয়ে একটা কি তরকারি হয়েছে, তারপরে আবার এখন
শিম দিয়ে ঝাল হয়েছে, আর এটা হচ্ছে উচ্ছে আলু, এটা ওই একটু চচ্চড়ি মতন হবে। আর হচ্ছে তোমার বড়ি ভাজা হয়েছে, আবার পেঁপে দিয়ে মুসুরির ডাল হয়েছে, আবার চিংড়ি মাছ।
বাবার বিয়ে লেগেছে আজকে, বহুত রান্না হচ্ছে, বুঝতেই পারছি না।
কিছুই লাগেনি অ্যাকচুয়ালি। অনেক সময় দেখবে ফ্রিজে সবজি জমে গেলে হয় না, এটা আমাদের অবস্থা তাই আজকে। ওগুলোকে শেষ করতে হবে, নালে নষ্ট হয়ে যাচ্ছিল,
বলছে কিছুই লাগেনি।
বুঝলে?
তাহলে রান্না বান্না হোক, এরপর আবার যখন চিংড়ি মাছটা নিয়ে প্রসেসিং হবে তখন আবার দেখাতে আসছে।
না, বাবার বিয়েতে না কিছুই লাগেনি।
আরে হ্যাঁ গো, তুমি তো আমাকে ডাকলে না একবারও, তুমি যে এই কড়াইতে চিংড়িগুলোকে ছেড়ে দিলে,
তোমাকে আমি অনেকক্ষণ আগে ডেকেছিলাম, তুমি আসোনি তো। আমার তো তেল গরম হয়ে যাচ্ছে কড়াইতে, আমি দাঁড়িয়ে থাকবো না?
তেল গরম হয়ে যাচ্ছে, তুমি তেলটা ঠান্ডা করতে পারো না?
তাহলে আমার গ্যাসটা বন্ধ করতে হবে না? কটা বাজে বলো তো?
যা তা অবস্থা, মানে তুমি নিজেও গরম হয়ে যাও, তেলও তোমার মতো গরম হয়ে যায়।
হ্যাঁ,
আর এখানে চিংড়িগুলো আমাদের কি ডালপালা ছড়িয়েছে নাকি? ও ওইগুলো কি সাইডে কুচো চিংড়ি?
ওগুলো চিংড়ির ঠ্যাং চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ, খেয়ে কাজ নেই, আমার মাথাটা চিবিয়ে খাচ্ছে হচ্ছে না, চিংড়ি হচ্ছে ভাবি।
চিংড়ির মাথাটা দেখেছিস? তোর মাথার থেকে ছোট, চিবিয়ে বেশি মজা পাওয়া যায় না।
তাহলে এখানে চিংড়ি মাছগুলো এখন ফ্রাই হবে, তারপরে
ইয়েস, তারপর রান্না হবে, ওটা পুরোটা তোমাদেরকে দেখাবো।
তারপরে আচ্ছা, এটার পুরো রেসিপি আসছে নাকি এই ভিডিওতে?
ইয়েস,
বাহ। তো আমাদের এদিকে রান্না বান্না তো চলছে, আর যেটা আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম বলবো, সেটা এখনই বলি। সেটা হচ্ছে আমাদের অনেকজন মিলে, প্রায় 7-8 জন মিলে, 8 জন অ্যাকচুয়ালি আমরা আছি গ্রুপ মেম্বার। তো আমরা সবাই মিলে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা বং লেউরিজ শর্টস বলে আছে। সেটার লিঙ্ক বা সেটার চ্যানেলের কিছু একটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো ওখানে গিয়ে তোমরা আমাদের ফলো করতে পারো। বিভিন্ন রকম ফানি টাইপের শর্টস আমরা ওখানে পুট করছি, সেখানে আপলোড করছি, সেখান থেকে তোমরা দেখতে পাবে। এবং আশা করি সেই ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে,
আর যেই ভিডিও শুধু আমি একা নেই, ও আছে, আমরা টোটাল 8 জন আছি গাইস।
আমরা সবাই আছি। তো এর পরের দিন তোমাদেরকে দেখাবে কারা কারা আছি।
এবং একদম, আর ওই চ্যানেলে মেনলি আমাদের যেটা আসছে সেটা হচ্ছে পুরো টোটালি ফানি শর্টস। ইউটিউবে আমরা শুধু শর্টস বানাচ্ছি ওই চ্যানেলে, তো ছোট ছোট ভিডিও, প্রচুর ফানি কন্টেন্ট আমরা কাজ করছি, যেটার জন্য খুব ব্যস্ত হয়ে আছি। আর এখানে আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে না?
একদম চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এরপরে চিংড়ি মাছের গ্রেভি তৈরি হবে, তারপরে গিয়ে রান্না হবে।
ইয়েস।
চিংড়ি মাছের সাইজ গুলো দেখো, মাথার সাইজ গুলো দেখেছো?
মারাত্মক,
তারপরে বরের মাথার সাথে তুলনা, মানে ব্যাপারটা ওটা না, কি বলতে চেয়েছি দর্শক বুঝেছে।
পুরো তোর মাথার মতো। আটা মাঝি সাটাকালি। তো গাইস, যেটা বলার ছিল খুব ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে আমাদের নতুন চ্যানেলটা আমরা ক্রিয়েট করে ফেলেছি অলরেডি, এবং সেখানে অলরেডি প্রায় 5টা 6টা ভিডিও চলে এসেছে। তো তোমরা আর দেরি করো না, তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে অবশ্যই। আর বেশি ভালো লাগলে লোকের সাথে শেয়ারও করতে পারো, কোনো প্রবলেম নেই। তবে ভিডিওগুলো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, তো দেখতে থাকো, আর কতটা ভালো লাগে অবশ্যই সেটা জানিও কমেন্টে। আশা করবো অনেক অনেক ভালোবাসা তোমরা দেবে। আরে পেঁচামুখী, তেল দাও।
বিরক্ত লাগে। তেল দেওয়া হয়ে গেছে।
ও তার মশলা দাও।
ইয়েস দেবো।
এটা কি মশলা দিচ্ছ?
কি দিয়েছি বলো তো, তুমি নিজে চিনতে পারবে?
এটা তো কাশ্মীরি মির্চ,
না, এটা তেজপাতা, এটা হচ্ছে এলাচ, এটা লবঙ্গ, এটা দারচিনি।
এটা কাঠ মশলা।
কাঠ মশলা, আমার ভাষা।
এত বড় হয়ে গেছিস এখনো দারচিনিকে কাঠ মশলা বলিস, লজ্জা করে না?
এখন বললাম না, ওটা তোমার জন্য বললাম, স্পেশালি তোমার জন্য।
বললি তো, বলিস তো।
তো এগুলো ফোড়নে দিয়ে দিয়েছি।
তো কড়াইয়ের সামনে তুই মশলা ধরে কি মন্ত্র পড়ো? মশলা পারছে নাকি পালাচ্ছে, দেখো অবস্থা।
আরে ওই এলাচটা ফাটে জানো।
এর মধ্যে কি?
এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, 2-3-4 কোয়া রসুন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু নেই।
বাহ, মানে এটা মানে আমাদের যেহেতু আজকে মাছের কোয়ান্টিটি কম, তার জন্য এটা কম মশলা।
এটাই হচ্ছে অ্যাকচুয়ালি মশলা। হ্যাঁ,
তো এটা মাছের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে মশলা কেমনি হবে, তাই তো?
ইয়েস। এত ধোয়া উঠছে,
ইয়েস ইয়েস।
আমাদের চিমনি নেই, কি করবো বলো?
সব মশলা দিয়ে দিলে?
হ্যাঁ, সবটাই লাগবে।
এবার কি এর মধ্যে জল দেবে?
হ্যাঁ, একটু জল দেবো, তারপরে আরো যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দেবো।
আচ্ছা, আর এটাকে বলে হচ্ছে
কোনো কিছু ফেলা যাবে না, কিনতে হয় পয়সা দিয়ে।
No West. আচ্ছা, ওর মধ্যে তুমি পেঁয়াজও পেস্ট করেছো না?
ইয়েস, পেঁয়াজ দিয়েছি আর 3-4 কোয়া রসুন দিয়েছি, মানে তোমাদের যেরকম মাছের কোয়ান্টিটি হবে সেরকম ভাবে দেবে। আর দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, মানে এই তিনটে মশলা লাগবে, আর কিছু লাগবে না।
মানে শর্টকাট পলিসি না?
শর্টকাট নয় তো?
পেঁয়াজটাকে পেস্ট করে দিয়েছো তো শর্টকাটই হলো।
না, পেঁয়াজ তো পেস্ট করে দিলেই গ্রেভিটা ভালো হবে না।
ও আচ্ছা,
আর তার মধ্যে দেবো হচ্ছে এই যে নুন,
আর কি
হলুদ,
এতটা
একটু বেশি হয়ে গেল মনে হয়, ফেলে দিচ্ছি খুন্তি দিয়ে।
হলুদ একটু বেশি পড়েছে না?
হ্যাঁ, একটু বেশি পড়ে গেছে, বুঝতে পারিনি।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর দেবো হচ্ছে এটা জিরে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো। মানে ওই আমি বলছি না যে 1 স্পুন 2 স্পুন এরকম বলছি না, তোমরা তোমাদের মতন করে দেবে।
এক্স্যাক্টলি এরমভাবেই রান্না করতে হয়।
হ্যাঁ, ওরমভাবে মাপ বলে দিয়ে কোনোদিন রান্না হয় না।
অত
আর এটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যাতে সুন্দর কালার না অল্প।
যাক, এটা তুমি বেশি দিও না অন্তত।
তো এটাকে এখন সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। এখন দেরি আছে, একটু কষবে, তারপরে দেবো হচ্ছে দুধ। তো আজকে আবার আমরা একটু স্পেশালি অন্যরকম দুধ দিয়ে রান্না করছি। তারপরে মনে হয় ছাগলের দুধ
শালা মোষের দুধ দিচ্ছ নাকি?
না,
যাই হোক, যখন দেওয়া হবে তখন আবার দেখানো হবে, তাই তো? ঠিক আছে, ততক্ষণ ওয়েট করি আমরা।
একদম।
আরে দাঁড়াও দাঁড়াও, মশলাটা তুমি কষে কষে পুরো পুর বানিয়ে ফেলেছো, তার মশলা নেই।
কি হলো? পুর বানাইনি মোটেও, অল্প মশলা বলে তাই জন্য।
এতে জল দাও।
দুধ দেবো।
দুধ?
ইয়েস, এটা আমুলিয়া।
এটা কি দুধ? মোষের? কি অবস্থা!
আমাদের আজকে বাড়িতে নারকেল নেই তো তার জন্য। তো তুমি হ্যাঁ দিলে একটু বেশি টেস্টি হয়।
আচ্ছা, নাহলে কি নারকলের দুধ দিতে লাগে? আচ্ছা, এই দুধ দিলেও হবে, কোনো অসুবিধা নেই।
না,
বাড়িতে
এই দুধও অনেক জায়গায় পাওয়া যায় না।
বাড়িতে চা খাওয়ার জন্য গুঁড়ো দুধ এনেছিলাম, সেই দুধ দিয়ে যে চিংড়ি মালাইকারি হবে সেটা আশা করি না।
এটা কেউ কোনোদিন ভেবেছিল? আমি
হুম, আমি খাবো না তোমার দুধ চচ্চড়ি, আমি চিংড়ি মালাইকারি এমনি, আমি চিংড়ি মাছটা ভাজা খাবো।
কি খাবে না তো? তোমাকে দেওয়া হবে না, তোমাকে দেওয়া হবে না। তো কি করা যাবে বলো, এখন আমাদের বাড়িতে হচ্ছে নারকেল নেই, তো তার জন্য তো একটা সাবস্টিটিউট তো কিছু একটা ভাবতে হবে।
তার জন্য আমুলিয়া, বাহ খুব ভালো।
ইয়েস, দুধ তো দুধই হয়,
দুধ তো দুধই হয়, রাইট? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এই একটা চিংড়ি মাছকে কতবার ঝোলে চোবাচ্ছ? একবার ঝোলে, একবার তেলে, একবার ডাঙায়, একবার মাটিতে, আমি তো বুঝতেই পারছি না।
কোথায় চোবালাম? তো তেলে ভাজবো না চিংড়ি মাছ?
মানে চিংড়িটা তো জন্মেই ভুল করেছে মনে হচ্ছে আমার।
মোটেও না।
যাই হোক, আমার একটা বিষয় আশ্চর্য লাগে ভেবে যে এইগুলোকে চিংড়ি মাছ ভেবে আমরা খাই, বাট এগুলো জলের পোকা, তাও আবার এত বড় বড়।
হ্যাঁ, তাও আবার নাকি এত বড় বড় হয়।
হ্যাঁ, তো কামড়ায় না, ভাগ্যিস ভালো।
এগুলো খাওয়ার জন্যই ভগবান তৈরি করেছে এদেরকে, কারণ জানে মানুষের সামনে শালা যাই দেবে এটা তাই খেয়ে নেবে রাক্ষসের মতো।
আচ্ছা, কি অবস্থা! তো যাই হোক, এগুলো আমাদের ঝোলে চলে গেছে। তো এখন এটা ফুটবে নাকি?
ইয়েস,
তো এই ভিডিওটা তো মানুষ দেখবে, বাট দেখলে কি এটা বানাতে পারবে বাড়িতে?
হ্যাঁ,
আর যদি না পারে তাহলে কি করবে?
একদম সিম্পল রেসিপি, মানে কোনো মানে ঘোরানো পেঁচানো কিচ্ছু নেই রান্নার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর যারা বানাতে পারবে না তবুও তারা?
সবাই পারবে রান্না করতে, আমি যদি পারি সবাই পারবে।
আচ্ছা, বাহ, এ তো খুব, না সেরকম কোনো মানে নেই, তুমি সেটা যেটা পারো সেটা সবাই পারবে, তার কোনো মানে নেই।
আমিও মানুষ, তারাও মানুষ। না না, রান্না শোন, দেখলে যদি সেরকম ভাবে ফলো করে ঠিক রান্না হবে,
অনেকেই আছে যারা রান্না করতে পারে না, বাট রান্না করতে ভালোবাসে, চেষ্টা করে। তো তারা যদি এটা নাও পড়ে থাকে, তারা রান্না করতে গেলে
এটা তারাও পারবে।
পারবে? আচ্ছা, পারলেই ভালো।
আরে খালি একবার যদি রান্না নাও করতে হয়, বরের সামনে খালি একটু চিংড়ি মাছের মালাইকারি করে দিয়ে দেবে না, খাবে।
আমুলিয়া দুধ গুলে তার মধ্যে চিংড়ি মাছ ছেড়ে একটুখানি ফুটিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে, তাই তো?
না মোটেও না, তার আগের প্রসেস গুলো কে করবে?
এরকম রান্না যদি আমি করতাম না তাহলেই বুঝতে পারতি।
খাবি না
খাবি না।
মুখের মধ্যে।
আরে 4-5 ঘন্টা ধরে ওয়েট করছি তোমার এই চিংড়ি মাছ দিয়ে মালাইকারি খাবো বলে।
কি চার পাঁচ
কখন থেকে বসে আছি, তুমি কখন তোমার রান্না শেষ হবে?
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়েছে? ওই ডিজে মিক্সারটা বন্ধ করলে তাহলে এবার ঢালা হবে।
ফাইনাল ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ওরে শালা, তাহলে ফাইনালি আমাদের চিংড়ি মাছ আজকে রেডি হলো। সেই লুকটা দেখাবো?
ইয়েস দেখাও।
বাপরে বাপ, কালারটাও কিন্তু সেই এসছে,
এইটা হচ্ছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি।
সুন্দর লাগছে কিন্তু না? তুমি আমাকে বলো যে ক্যামেরার সামনে আনবি না, তুমি নিজে তো ক্যামেরার সামনে চলে আসো। হ্যাঁ বাবা, তাহলে এটা দিয়ে আজকে লাঞ্চ করা হবে, তাই তো?
তো আজকে চিংড়ি মাছের মালাইকারি রিভিউটা নেওয়া হবে মায়ের থেকে, যে কেমন কি বলো।
তবে একটা দুঃখের বিষয় কি জানো, বলবো? যে বিকেল 5টার সময় ভাত খেতে হবে।
আমি বাড়ি এসেছি কখন? আমি 1:30টার সময় বাড়ি এসেছি।
কোনো দোষ নেই, সব দোষ আমার। চিংড়ি মাছ খাবো, সব দোষ ভুলে যাবো।
1:30টার সময়, দাঁড়াও শেষ করতে দেবে কথা। 1:30টার সময় বাড়ি এসেছি, মাছ কেটেছি, এসে ঘরের কাজ করেছি, তারপর রান্না করেছি, এর আগেও আরো অনেকগুলো তরকারি আছে, তারপরে চিংড়ি মাছ করেছি, তো দেরি হবেই।
তোমরা কেউ ওর কথায় পাত্তা দিও না, আলটিমেটলি 5টার সময় ভাত খেতে হবে।
হ্যাঁ জানি তো সেই। হ্যাঁ
তো এই চিংড়ি মাছটা এখন কাপড় দিয়ে মোছা চলছে।
ঠিকই আছে, তোদের 5টার সময় ভাত খাওয়ানো উচিত। কেন কেন বলতো? কারণ তোদের সকালে টিফিন করার সময় নেই, ওই জন্য এটা হচ্ছে তোদের টাইট দেওয়ার জন্য করা।
ও।
তো রান্না তো হয়ে গেছে, তো দেখে নাও কী কী রান্না হয়েছে। এই যে হচ্ছে শিম চচ্চড়ি হয়েছে, এই যে হয়েছে পেঁপে দিয়ে ডাল, আর তারপরে যেটা তোমরা দেখলে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি, আর মা কিন্তু খেয়ে বলেছি আজকে রান্নাটা ভালো হয়েছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।